আমার মা বিউলির ডাল রান্না করতেন সাধারণত নিরামিষের দিন, আর এর সঙ্গে থাকতো পোস্ত বাটা এবং আলু পোস্ত। বিউলি ডালের যে রেসিপিটা শেয়ার করছি, মায়ের সহজভাবে এই বানানো রেসিপিটা খুবই সুস্বাদু আর খুবই কম উপকরণ দিয়ে এটা আমি রান্না করব, যা ঘরে আমাদের হাতের কাছেই থাকে। আসুন দেখে নিই কিভাবে রান্না করেছি। পুরোনো দিনের এই বিউলির ডাল রান্না করতে আমার যা লাগবে, আদা, মৌরি আর লঙ্কা। আপনারা যদি শুকনো লঙ্কা খান শুকনো লঙ্কা নিতে পারেন।
মৌরি, আদা, কাঁচা লঙ্কা এই তিনটে বেটে নেব। বিউলির ডালকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই হলো আদা আর মৌরির পেস্ট। এই আমি বিউলির
বিউলির ডালকে আমি নিয়ে প্রেশার কুকারে দিয়ে তিন চারটে সিটি লাগিয়ে নেবো যাতে ডালটি গলে যায়।
কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিচ্ছি, ফোড়নে দিলাম। এরপর বাটা যে আমি রেখেছিলাম মৌরি আর আদা, এটি কিছুটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। এভাবে একটু ভেজে নিই। মৌরি আর আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা এই ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা দিয়ে দিলাম। এবার সামান্য নুন আর মিষ্টি দিয়ে দিচ্ছি আমি। এই অল্প সেদ্ধর সময় নুন দিয়েছিলাম বলে অল্প নুন দিলাম। আর এবার একটু সামান্য মিষ্টি দেবো। এই সামান্য একটু গুড় দিয়ে দিলাম। দেখুন দেয়া হয়ে গেছে। ডালটা যেই ফুটে উঠবে, কিছুটা কাঁচা আমাকে ওই মৌরি আর ইয়ে বাটা কিছুটা ভাজা দিলাম আর কিছুটা কাঁচা, এই অবস্থায় অল্প এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা। আর দেখুন আমার বিউলির ডাল ফুটে গেছে। এইভাবে তৈরি হয়ে গেল আমার আগেকার দিনে পুরনো বিউলির ডাল।
এর সঙ্গে একটু আলু পোস্ত বানিয়ে নেবেন, আর কিচ্ছু লাগবে না, পুরো ভাত খাওয়া হয়ে যাবে।